বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি বুরহানুদ্দিন আছি আপনাদের সাথে Electronics Zone থেকে, আর আমার সাথে আছে হায়দার ভাই। হায়দার ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনি আমাদেরকে কি প্রোডাক্টসগুলো দেখাতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিউজের জন্য যে মাইক্রোফোনের ফোমগুলা সেগুলো দেখাবো। আমরা সাধারণত যে মিডিয়াতে মিডিয়াতে যে ফোমগুলো ব্যবহার করে থাকি মাইক্রোফোনের জন্য, সেই ফোমগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিতে চাই। বিভিন্ন রকমের কালার আছে, সেগুলো একটু দেখাতে চাই, এই ফোমগুলোর উপকারিতা সম্পর্কে জানাতে চাই। তো আসুন আমরা একটু দেখি। আমার এখানে দেখেন সব ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, লাল কালার আছে, গ্রিন কালার আছে, আর দুইটার কমিউনিকেশন কালার আছে, লাল কালো। তিন কোনা হয়, চার কোনা হয়, গোলও হয়। তো দর্শক, এই ফোমগুলোর উপকারিতা হচ্ছে,
আর আমরা আরেকটা জিনিস দেখছি যে আপনাদের এখানে রোডের যে ফোম দেখছি,
জি, রোডের যে ইন্টারভিউ গো যে হ্যান্ডেলটা, ওটার এক্সট্রা ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল। এই মাইক্রোফোনের যে মানে ইন্টারভিউ গো যে হ্যান্ডেলটা, এটার ফোমগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার হ্যান্ডেলটা মানে আসলে ব্যবহার করার উপযোগী আর থাকে না। তো এই জন্য আমরা এই ফোমগুলা সংগ্রহ করছি আপনাদের জন্য। তো আপনাদের যাদেরকে এই ফোমগুলা প্রয়োজন হবে অবশ্যই Electronics Zone আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ফোমগুলোর উপকারিতা সম্পর্কে একটু যদি আমি বলি, এই ফোমগুলাতে আপনার যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের নামটা প্রিন্ট করতে পারবেন, রাবার প্রিন্ট করতে পারবেন, এক দুই তিন, তিন সাইডে। আর সেম জিনিস আরেকটা আছে চার সাইডের। তো দর্শক, এখানে কিন্তু আরেকটু জিনিস বলার আছে, এটা কিন্তু ভেলভেট, উপর একটা ভেলভেটের প্রলেপ দেওয়া আছে, প্রত্যেকটার একটা ভেলভেটের প্রলেপ দেওয়া আছে। যেগুলো কোয়ালিটিফুল ফোম সেগুলোতে প্রত্যেকটার উপরে একটা ভেলভেটের প্রলেপ দেওয়া আছে। যেটা কম দামি ফোম সেটার উপরে কিন্তু নাই, সেটার দামও কিন্তু কম হয়ে থাকে। দর্শক, এটা থেকে আপনারা অবশ্যই অবশ্যই একটা শিক্ষণীয় আছে। আমাদের কাছে যে ফোমগুলো আছে, এই ফোমের উপরে কাপড়ের একটা প্রলেপ দেওয়া আছে এক্সট্রা, আর কম দামি যে ফোমগুলা সেটার উপরে কোনো প্রলেপ দেওয়া নাই। তো এটা থেকে আপনারা একটু সাবধান থাকবেন, এটার দাম কম, এটার দাম বেশি।
আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
জি বলেন।
তো এই যে যে ফোমটা আমরা দেখছি এটা সম্পূর্ণ রেড কালার।
জি জি
দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ রেড কালার এবং আগাগোড়া সবসময় আপনার এখন ব্যবহার করেন, কিছুদিন পরে ব্যবহার করেন, এটার কালারটা সবসময় সেম থাকবে, কিন্তু এটা কখনো এই কালারটা জ্বলে যাবে না।
জি জি, এটা কিন্তু ওয়াশেবল, এটা কিন্তু পরিষ্কার করা যায়,
আর আর এই যে ফোমটা আমরা দেখছি আসলে এটা কিন্তু নর্মাল ফোম, আপনাদেরকে একটু দেখাই। এই ফোমটা একটু নর্মাল ফোম, হ্যাঁ। তো এই ফোমটার কালারটা কিন্তু ডিসকালার হয়ে যাবে কিছুদিন পর, প্লাস আপনি প্রিন্ট করতে পারবেন না, তারপর আপনার ভেঙে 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 ফেটে ফেটে উঠে চলে আসবে।
ফেটে যাবে। এটা কিন্তু ওয়াশেবল না, আর এটা কিন্তু ওয়াশেবল, এটা পরিষ্কার হবে।
আর ওয়াশেবল। আর এটার পরে এটা পরিষ্কার হবে, প্লাস এটা উপরে মখমলের একটা কাপড় প্রলেপ দেওয়া আছে।
প্রলেপ দেওয়া আছে। তো এটা ব্যবহারের কিছু গুণাগুণ আমি একটু বলি। এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নামটা বহন করবে, দ্বিতীয়ত হচ্ছে স্টাইলিস্ট করবে, তৃতীয়ত হচ্ছে নয়েজটাকে ফিল্টারিং করে ভয়েসটাকে আপনার ইন করাবে।
অতএব আপনার নব্বই পার্সেন্ট নয়েজটা রিমুভ হয়ে যাবে আপনার এই ফোমটা ব্যবহার করলে, সেটাই বলতে যাচ্ছেন তো?
জি দর্শক, এটাই, জি এটাই। এখন আমরা অনেক ধরনের কালার দেখলাম এবং রোডের এক্সট্রা যে মাইক্রোফোন ইন্টারভিউ গো যে হ্যান্ডেল সেটাও দেখলাম। আরও আমি কিছু দেখাবো। আমাদের কাছে ছোট ছোট যারা চান শুধু নয়েজ ফিল্টারিং এর জন্য, সেই ফোমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন আমার হাতে বিভিন্ন কালারের আছে, এই কালারগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন,
তো আমি আরেকটু আপনার কাছ থেকে আসলে আমার যে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আমার হাতে এখন যে ফোমটা আপনারা দেখছেন ব্ল্যাক কালারের, এটা সম্পূর্ণ নর্মাল একটা ফোম। আর এই ফোমটাই আপনার প্রিন্ট করা যাবে না, এটা শুধুমাত্র নয়েজ ক্যান্সেলিংয়ের কাজে ব্যবহার করা যাবে। আর এছাড়া আমাদের এইখানে যত ফোমগুলো আছে আমরা আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে যে ফোমগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এই সারিবদ্ধভাবে দেওয়া আছে, এই প্রত্যেকটা ফোমেই কিন্তু আপনার প্রিন্ট করা যাবে এবং এটার কোয়ালিটিও সব থেকে বেটার।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ, সব থেকে বেটার কোয়ালিটিটা।
দর্শক এই আমার হাতে কিছু নমুনা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে রোডের ইন্টারভিউ গো হ্যান্ডেল। আর আপনারা যে মাইক্রোফোনগুলো সংগ্রহ করবেন সে মাইক্রোফোন এর সঙ্গে এই ফোমগুলো ঠিক এইভাবে ব্যবহার করতে পারবেন। আমি বিভিন্ন মানে জাস্ট স্যাম্পল ডেমো হিসেবে আপনাদের আপনাদের জন্য দেখাচ্ছি। এই ফোমগুলো আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন,
এভাবে আসলে ব্যবহার করলে আপনার মাইক্রোফোনের যে নয়েজটা, সেই নয়েজটা রিমুভ হয়ে যাবে এভাবে পরালে, প্লাস স্টাইলিশ হবে, আপনার পরিচিতিটা বৃদ্ধি পাবে।
স্টাইলিস্ট হবে।
অর্থাৎ আপনি কোন চ্যানেল থেকে আসছেন সেটা সঠিকভাবে আপনার নির্বাচন করা সম্ভব হবে যে আপনি অমুক চ্যানেলের প্রতিনিধি হিসেবে কাজ করছেন। সঠিক বলছি তো ভাইয়া?
জি জি সঠিক বলছেন। আরেকটা জিনিস আমি একটু বলে দিতে চাই, আপনারা এই ফোম কেনার সময় অবশ্যই একটু যাচাই করে নেবেন, ভালো মন্দের যাচাইটা। এটা আছে, অনেকে আছে এটা কিনেন, এটার দাম কম, এটার একটু দাম বেশি। অনেকে আছেন ভাই আমি তো এটা কম দামে কিনেছি, কম দামে পেয়েছি। হ্যাঁ ঠিক আছে, কম দামিটা কম দামে কিনেছেন, এটা ঠিক। যেটা ভালো সেটা কখনো কম দামে আপনি পাবেন না, মাথায় রাখবেন।
আচ্ছা, আমি আপনার কাছে আর একটু জিজ্ঞেস করতে চাই, আমাদের যে ভিউয়ার্স যারা আছে তারা যদি আপনার কাছ থেকে এই ফোমগুলা নিতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে আপনার সাথে কমিউনিকেশন করবে বা আপনার শোরুমের কিভাবে আসবে, যদি একটু আমার ভিউয়ার্সদের একটু বলতেন।
জি জি উনি সরাসরি আমাদের আপনারা যারা ফোম সংগ্রহ করবেন বা প্রিন্ট করতে চান সরাসরি আমাদের শোরুমে আমাদের আসতে পারেন। এখানে এসে আমাদেরকে আপনার ডিজাইনটা দিবেন, আপনাদের পরিচিতিটা দিবেন, তাহলে সেভাবে আমরা প্রিন্ট করে দিব সরাসরি। আর যদি সরাসরি না আসতে পারেন, ঢাকার বাইরে থেকে সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে আপনার পরিচিতিটা আমাদেরকে দিবেন, এটা আমরা প্রিন্ট করে দিব এবং ফোমও আমরা দিয়ে দিব, সেটা কুরিয়ারের মাধ্যমে, ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেই ক্ষেত্রে আপনাকে প্রিন্টের টাকাটা আগে দিতে হবে। প্রিন্টের জন্য আমরা তিনশো টাকা নিয়ে থাকি, তিন কোনা এবং চার কোনা, তিনশো টাকা করে আমরা পার ফোমের জন্য প্রিন্টেড নিয়ে থাকি। আর ফোমের জন্য আলাদাভাবে আমরা প্রাইস নিয়ে থাকি। কোয়ান্টিটিও দিতে পারবো, একটাও দিতে পারবো, যাদের যে কয়টা প্রয়োজন সবগুলো দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কিছু টার্মস অফ কন্ডিশন আছে, কুরিয়ারে কিছু বুকিং মানি অ্যাডভান্স করতে হয় আমাদের। এটাতে আপনি যে অ্যাডভান্স করতেছেন এটা আপনারই থাকবে, যখন বাকি টাকা এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন ওইটাই আপনার ঠিক থাকবে।
আচ্ছা, যদি কোনো ক্রেতা আপনাকে এই ফোমগুলো অর্ডার করে, অথবা আপনাদের এখানে আমি দেখছি যে অনেক ধরনের মাইক্রোফোন আছে যেগুলো জার্নালিস্টরা ব্যবহার করে থাকে, তো সেই প্রোডাক্টসগুলা যদি নিতে চাই তো আপনারা কতদিনের ভিতরে ডেলিভারি দিবেন?
জি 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 উনি আজকে যদি কনফার্ম করে আজকেই আমরা কুরিয়ারে সেন্ড করে দিব, আগামীকাল দুপুরের পরপরই উনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবে আশা করি। যদি কোনো কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক বা অন্য অন্য কারণে হোক, কুরিয়ার যদি ডিলে করে হয়তো একদিন এটা করতে পারে, অসম্ভব না, এটা সম্ভব। তো আপনি সর্বোচ্চ একদিন দুই দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবে।
এক থেকে দুদিনের ভিতরে হাতে পেয়ে যাবে।
জি। আর এটা আমাদের আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে electronic zone, forty seven new super market, Baitul Mukarram, Dhaka. যদি কোনো আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চায়, কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবে এবং সরাসরি আমাদের দোকানে এসেও সংগ্রহ করতে পারবে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ফোমের সঙ্গে পরিচয় করে দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।